এখনকার ছেলেদের ভালোবাসা মানে জান তুমি শুধু আমার আর আমি গোটা পৌরসভার। এক সময় যেই মানুষটা আমাকে বলতো তুমি আমার মানসিক শান্তির কারণ, আজ সেই মানুষটার জীবনের খারাপ ভালোর খোঁজ নেওয়া আমার বারণ। হ্যাঁ ভাই, এক সময় যেই মানুষটা বলতো আমি তার জীবনের মানসিক শান্তির কারণ, আজ সেই মানুষটার জীবনের খারাপ ভালোর খোঁজ নেওয়া আমার বারণ। যার তোমাকে পছন্দ নয় তুমি যদি তাকেই চাও, যার তোমাকে পছন্দ নয় তুমি যদি তাকেই চাও, তাহলে দুনিয়ার বুকে তোমার ভালোবাসাটা শুধুমাত্র মজা হয়েই থেকে যাবে, তোমার ভালোবাসা কোনোদিনও পূর্ণতা পাবেই না। প্রেমিকাকে পাওয়ার জন্য প্রেমিক পাগল হয়ে যায়, প্রেমিকাকে পাওয়ার জন্য প্রেমিক পাগল হয়ে যায়। ভগবানের কাছে কত আকুতি মিনতি করে, মানত করে প্রেমিকাকে পাওয়ার জন্য। আর ভগবান যখন তার কথা শুনে তার প্রেমিকাকে তার জীবনে পাঠিয়ে দেয় সারা জীবনের জন্য, তখন শুরু হয়ে যায় অবহেলা। তখন সে ভুলে যায় যে সে এক সময় সেই প্রেমিকাকে পাওয়ার জন্য কতটা কেঁদেছিল। পুরুষ নারীর প্রেম পাওয়ার জন্য পাগল হয়ে যায়, পুরুষ নারীর প্রেম পাওয়ার জন্য পাগল হয়ে যায়। আবার সেই নারীটাই তার জীবনে এসে যখন তাকে ঢেলে ঢেলে প্রেম দেয়, তখন সেই পুরুষ নারীর প্রেমে বিরক্ত হয়ে নারীকে অবহেলা করতে শুরু করে দেয়, নারীকে দূরে সরিয়ে দেয়। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে পুরুষদের আসল চরিত্র, আসল আচরণ। বেশি প্রেম পুরুষ কখনোই নিতে পারে না। কথাতেই তো আছে, পুরুষের অল্প প্রেমে নারী আসক্ত, আর নারীর বেশি প্রেমে পুরুষ বিরক্ত। আজ তুমি আমাকে তোমার জীবনে নিয়ে এসে দোষী বানাচ্ছ, আজ তুমি আমাকে তোমার জীবনে নিয়ে এসে দোষী বানাচ্ছ। একটা সময় আমি তোমার জীবনে আসতে চাইনি বলে তুমি আমাকে দোষী বানিয়েছিলে, ভুলে গেছো সেই সব দিনগুলো? আমি যখন প্রেমিকা ছিলাম তখন আমার ভাই তোমারও ভাই ছিল, আর আমি এখন তোমার বউ হয়ে গেছি বলে আমার ভাই হয়ে গিয়েছে তোমার শালা। সত্যি, প্রেমিকা থাকাকালীন যতই খরচ হোক, যতই টাকা উড়ুক, তখন প্রেম মিষ্টি লাগে। আর বিয়ের পরে প্রেমিকা যখন বউ হয়ে যায়, তখন বউ যতই করুক, যতই খেটে মরুক, পুরুষের জীবনে বউ তখন হয়ে যায় সবচেয়ে বড় জ্বালা। একটা নষ্ট হয়ে যাওয়া ঘড়ি যেমন আপনাকে কখনোই সঠিক সময় দেখাতে পারে না, তেমনি একটা ভুল মানুষের সাথে সম্পর্ক গড়লে সেই মানুষটা কখনোই আপনাকে সঠিক পথ দেখাতে পারবে না। তাই একটা নষ্ট হয়ে যাওয়া ঘড়ি যেমন দেওয়ালে টাঙিয়ে রাখতে নেই, সেই ঘড়িটাকে দেওয়াল থেকে খুলে ফেলতে হয়, ঠিক সেই রকমই একজন ভুল মানুষের সাথে সম্পর্ক হয়ে গেলে সেই সম্পর্কটা টিকিয়ে রাখতে নেই, সেই ভুল মানুষটাকেও মন থেকে মুছে ফেলতে হয়। করলা রান্না করার সময় আপনি যতই চিনি দিয়ে রান্না করুন না কেন, করলার তেতো স্বাদ কিন্তু যাবে না, করলা কিন্তু মিষ্টি হবে না, করলা তেতোই থাকবে। ঠিক তেমনই কিছু কিছু স্বার্থপর মানুষ আছে, বেইমান মানুষ আছে, যাদের আপনি যতই ভালোবাসুন, যতই উপকার করুন, যতই ভালো করুন, যাই করুন না কেন তাদের জন্য জীবন দিয়ে দিন, কিন্তু তাদের কাছে আপনি কখনোই মিষ্টি হতে পারবেন না, তাদের কাছে চিরকাল তেতোই থেকে যাবেন। তাই মানুষের কাছে কিভাবে মিষ্টি হবেন সেটা না ভেবে নিজের কাছে নিজে কিভাবে মিষ্টি হয়ে বাঁচবেন সেটা নিয়ে ভাবুন। কত ভিডিওতে দেখি সন্তানের মন খারাপ হলে সন্তান বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদে, একটা বিবাহিত মেয়ের মন খারাপ হলে সে তার স্বামীকে জড়িয়ে ধরে কাঁদে। কিন্তু আমার ভাগ্যটা দেখুন, ছোট থেকে কখনো বাবা মাকে পাশেই পাইনি, জড়িয়ে ধরে কান্না করার সুযোগ কখনোই পাইনি। আর এখন বিয়ের পরেও স্বামীকে যে জড়িয়ে ধরে কান্না করব সেই সাহসটা পর্যন্ত হয় না। একটা কি কথা আছে না, ফেলতেও পারি না গিলতেও পারি না, মানে ফেললেও দোষ গিললেও দোষ, সেরকমই হয়েছে আমার জীবনের হাল। না পারি ভালো মতো বাঁচতে আর না পারি মরে যেতে। আমি এমন একটা জীবনকে বেছে নিয়েছি যে জীবনে দাঁড়িয়ে আমি নিজেকে শেষ করে দিতেও পারি না, আবার চাইলে ভালো মতো বাঁচতেও পারি না। এতদিন সব সময় সবার কাছে ভালো হয়ে থাকার চেষ্টা করেছি, এতদিন সব সময় সবার কাছে ভালো হয়ে থাকার চেষ্টা করেছি, কিন্তু আজ থেকে আর সেটা করব না। কারণ আমি সবার কাছে ভালো হয়ে থাকতে গিয়ে নিজে নিজের কাছে ছোট হয়ে যাচ্ছি, নিজে নিজের কাছে খারাপ হয়ে যাচ্ছি। আজ থেকে যে খারাপ ব্যবহার করবে তার সাথে আমিও খারাপ ব্যবহার করব, আর আজ থেকে যে আমার সাথে ভালো ব্যবহার করবে তার সাথে আমিও ভালো ব্যবহার করব। দশটা খারাপ মানুষে আমাকে দেখে খারাপ বললে তাতে আমার কিচ্ছু যায় আসবে না, সেটা নিয়ে আমি একটুও মাথা ঘামাবো না। দশটা ভালো মানুষে আমাকে ভালো বললে সেটাই যথেষ্ট।